আমি ই করে দিলাম। আর তারপর আমি সুন্দর করে মাছগুলো দিয়ে দিলাম, কারণ এটা আমি বেশি নাড়াচাড়া করব না। বেশি নাড়াচাড়া করলে লতিটা ভেঙে যাবে এবং মাছের মাথাগুলো ভেঙে গেলে সম্পূর্ণ কাটা কাটা হয়ে যাবে। তাই এই যে সুন্দর করে লতিটা আমি কষিয়ে পানি টানি দিয়ে দিয়েছি। অর্ধেক পানি শুকিয়ে গেছে, আর একদম যখন পানি শুকিয়ে তেল বের হয়ে যাবে দেন লতি রান্না কমপ্লিট হয়ে যাবে। কার কার ভালো লাগে কচুরলতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ইলিশ মাছের মাথা দিয়ে কার কার ভালো লাগে সেটাও জানাবেন। এখন আমি চিড়ে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। রান্না শেষ হওয়ার একটু আগে যদি আপনি কাঁচামরিচগুলো দেন, এটার ফ্লেভারটা এত সুন্দর আসে। অনেকে পেঁয়াজের সাথে ভেজে নেয়, কিন্তু আমি পেঁয়াজের সাথে কখনো কাঁচামরিচ ভেজে নেই না। তাহলে কাঁচামরিচের যে একটা সুন্দর ফ্লেভার সেটা আসলে পাওয়া যায় না।